সাংবাদিক বন্ধুগণ, অনেক দিন পর আপনাদেরকে আজ আবারও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। মূলত আজকের বৈঠকে সব রাজনৈতিক দলের প্রতিনিধিগণ আলোচনায় অংশ নিতে পারেননি। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এখানে এসেছেন, সঙ্গত কারণে কিছুটা রেস্ট্রিকশন, সীমাবদ্ধতা ছিল এবং ওনার ব্যস্ততাজনিত কারণে সব রাজনৈতিক দল অংশ নিতে পারেননি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছি, রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ যারা আলোচনায় অংশ নিয়েছেন তাদের বক্তব্য শুনেছি। মূলত মাননীয় প্রধান উপদেষ্টা দুটি বিষয়কে খুব গুরুত্বসহ আমাদের কাছে উপস্থাপন করেছেন। একটি হলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন, ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন এবং পরস্পরের সহানুভূতির যে আদর্শ আপনারা জাতির কাছে উপস্থাপন করেছেন, এটি ইতিহাস হয়ে থাকবে। যেহেতু একটা লম্বা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে পেরেছেন, সেহেতু শেষে এসে জুলাই সনদ বাস্তবায়নের এই জায়গাটাতেও আমরা আশা করি যে আপনারা রাজনৈতিক দলগুলো একমত হবেন, ঐক্যবদ্ধ হতে পারবেন। একটি জায়গাকে তিনি গুরুত্ব দিয়েছেন। দ্বিতীয় জায়গাটি হলো যে ঘোষিত টাইম লাইন, যেটি ওনার পক্ষ থেকে ঘোষিত হয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, সেটি মানে এটির ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নেই। তিনি ইনশিওর করেছেন, আমাদেরকে নিশ্চিত করেছেন যে যথাসময়ে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটি খুব একটা উৎসবের মধ্য দিয়ে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। আমরা ওনার এই বক্তব্য খুব উৎসাহের সাথে আগ্রহ নিয়ে শুনেছি। তো আমরাও মনে করি রাজনৈতিক দল হিসেবে, বিশেষ করে আমাদের দল জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই জুলাই সনদ 2025-এ স্বাক্ষর করতে আমরা আগ্রহী। আমরা কমিশনকে জানিয়েছি। আমাদের প্রস্তাব হলো, আমাদের দলের অভিমত হলো যে জুলাই সনদ এবং সংবিধানকে মুখোমুখি দাঁড় করানোর মতো কোনো বক্তব্য, কোনো কর্মকৌশল, কোনো কর্মপন্থাকে আমরা সমর্থন করি না। আমার দুই চোখ দুইটাই আমার দেহের জন্য প্রয়োজনীয়, ডান চোখও আমার জন্য প্রয়োজনীয়, বাম চোখটাও আমার জন্য প্রয়োজনীয়। এটা আমাদের দলীয় কনসেপ্ট। অতএব কারণে আমরা মনে করি, আগেও বলেছি, ইতিপূর্বেও আমরা এই বিষয়টা মিডিয়াকে নিশ্চিত করেছি যে কনস্টিটিউশন রিলেটেড বিষয় যেগুলো, সেগুলো আগামী পার্লামেন্টে ন্যস্ত করা এবং কনস্টিটিউশন রিলেটেড নয় যেগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা। এই জায়গাটাতে এসে যদি আইনজ্ঞ যারা, বিশেষজ্ঞ যারা, তাদের কাছ থেকে কোনো আরও ভালো বেটার প্রস্তাব আসে এবং রাজনৈতিক দলগুলো যদি আরও সুন্দর কোনো দরজা ওপেন করতে পারে, যেখানে সবাই আমরা একমত হব, সবার কল্যাণ আছে, দেশের কল্যাণ আছে, জাতির কল্যাণ আছে, নিঃসন্দেহে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এই ধরনের সর্বসম্মত প্রস্তাবনা ইনশাআল্লাহ আন্তরিকতা প্রদর্শন করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সংলাপ চলবে 2 দিনের জন্য। আগামী সোমবার, পরশু মঙ্গলবার বিরতি দিয়ে বুধবার আবার বৈঠক বসবে। আমাদের দলগুলোকে বলা হয়েছে আপনারা পরস্পর একটু ডিসকাস করেন, আলোচনা করেন, একটা ভালো জায়গায় আমরা উপনীত হতে পারি না। আমরা এই উদ্যোগ এবং প্রক্রিয়াকে দলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরাও দলীয় ফোরামে ইনশাআল্লাহ চেষ্টা করব আরও বেটার কিছু নিয়ে কমিশনের কাছে আবার উপস্থিত হওয়া যায় কিনা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই অনুষ্ঠানে, আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমরা দুইজন প্রতিনিধি ছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র এবং যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তো আজকে মাননীয় প্রধান উপদেষ্টা কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি যেই বিষয়গুলো এখানে স্পষ্ট করতে চাই, মাননীয় উপদেষ্টা জোর দিয়ে বলেছেন যে আপনাদের মধ্যে সমঝোতা হতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা সমঝোতা করুন, যদি সমঝোতা না করতে পারেন তাহলে বিপদ হবে। তো আমরাও মনে করছি অবশ্যই রাজনৈতিক সমঝোতা প্রয়োজন। আরেকটা বিষয় তিনি বলেছেন যে জুলাই সনদটা আমরা এমন করতে চাই যাতে নিখুঁত হয়, কোনো খুঁত না থাকে। এটা তো তাৎপর্যপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে একটা মহা উৎসবের সঙ্গে একটা নির্বাচন হবে, যদি আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারি বা সম্পন্ন করতে পারি। তো এই কাজটা বলতে তিনি বুঝিয়েছেন সংস্কারের কাজটা। সংস্কারের কাজটা যদি সুসম্পন্ন করা যায়, কমপ্লিট করা যায়, আর সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন করা যায়, তাহলেই আমরা মনে করি নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচনটা উৎসবমুখর হবে। তিনি আরও যে কথাটা বলেছেন যে তিনি চান না এবং সরকার চায় না কেউ নিজের মনের ব্যথা নিয়ে, অসন্তুষ্টি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুক, বরং তারা চান সকলেই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে নির্বাচনে অংশগ্রহণ করুক। এক্ষেত্রে আমাদের কথা হলো যে আমরা আসলে আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে তখনই অংশগ্রহণ করতে পারব যখন আমরা দেখব নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, ভোটারদের শতভাগ ভোট মূল্যায়িত হয় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তখনই আমরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারব। অতএব আমরা মনে করি প্রধান উপদেষ্টা যেই বিপদ সংকেতের কথা বলেছেন যে আমরা যদি সমঝোতায় আসতে না পারি, ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে সামনে বিপদ আসবে।
আমরা এই কথার সাথে একমত। আমরা চাই যে রক্তক্ষয়ী অভ্যুত্থান গেছে, 24-এর জুলাই অভ্যুত্থান হয়েছে, এরপরে আমরা আর নতুন বিপদ দেখতে চাই না, কোনো আপদ দেখতে চাই না। আমরা চাই একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হোক, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হোক, এতেও আমাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচনটা যাতে এখন যে পরিবেশ আছে এই পরিবেশ নয়, বরং সকলের জন্য একটা ভালো পরিবেশে নির্বাচন হোক। সকল রাজনৈতিক দল তারা ব্যথা নয়, আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচনে অংশ নিতে পারে, আমরা এমনটা প্রত্যাশা করি। আর একটা বিষয় হলো, জুলাই সনদ নিয়ে আসলে দীর্ঘ আলোচনার পর, বিভিন্ন তর্ক বিতর্কের পর রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা জায়গায় পৌঁছেছে। জুলাই সনদ একটা খসড়া চূড়ান্ত হয়েছে। তো আমরা যদিও আমাদের এখানে ভিন্ন কিছু মত ছিল, তারপরেও জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে এবং সমঝোতার স্বার্থে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে আগ্রহী। তবে আমরা আমাদের যেই কথাটা থাকবে সেটা হলো এই জুলাই সনদের ভিত্তিতেই যাতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়। এটাই হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের স্ট্যান্ড, আমাদের বক্তব্য। সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে আজকে।